বন্ধু বান্ধবরা এই সস্ত্রিক আড্ডা দিতে পারবে কিনা স্ত্রীরা যদি হিজাব পরে বসে তাহলে জায়জ হবে কিনা আজকাল এটার প্রচলন শুরু হয়েছে অনেকে একে শরীয়ত সম্মত মনে করে দয়া করে কোরআন সুন্দর আলোকে আপনার মতামত জানাবেন বন্ধু মিলে স্ত্রীকে সাথে নিয়ে আড্ডা দেন স্ত্রী হিজাব পরে আসেন এটা বেহায়পনা এবং পর্দা খেলাফ কাজ এটা পর্দার সাথে সংগতিপূর্ণ কোনো কাজ নয় কারণ আপনার স্ত্রী পরপুরুষের সামনে আসবেন বসবেন কথা বলবেন এই যে কথা বলবেন এই কথাটা নিশ্চয়ই একটু কোমল একটু সুন্দরভাবে অন্যের সাথে কথা বলার চেষ্টা করবেন এটাই পর্দার খেলাফ আল্লাহ করণ একাডেমি কিন্তু পরিষ্কারভাবে মেয়েদের কথা প্রসঙ্গে বলে দিয়েছেন যে তারা ফাহল্লা তাহদা আনাবেল কৌল তারা কিন্তু কথাকে কোমল করে বলবে না পরপুরুষের সাথে যদি কথা বলতে হয় তো এটা একটা বিষয় এর খেলাফ হয় আবার দ্বিতীয়ত হলো যে যতই হিজাব পরে আসুক না কেন পর পরপুরুষের সামনে বা অনেকগুলো পুরুষের সামনে যখন নারী থাকে তখন তার শরীর শরীরের বিভিন্ন অংশ সেগুলো নানাভাবে হয় ফুটে ওঠে আর না হলে এভাবে যে মিশ্রণ এটির ফলে আপনার নানাবিধ ফিতনার দোয়ার উমুক্ত করেন আমি কি সাল্লাহ আসলামের মজলিসে এমনকি নামাজেও যদি মহিলারা আসতেন তারা আলাদা দাঁড়াতেন পুরুষদের সাথে মিশ্রিতভাবে দাঁড়াতেন না এবং পুরুষদের সাথে মিশ্রিত হয়ে নবীমাম মজলিশে বন্ধু বসতেন না নবীলাম মজলিসে সাহেবদের সাথে যদি বসা না যায় তাহলে বন্ধুদের সাথে বসার চিন্তা করতেই করা যেতে পারে এটা যদি কেউ ইসলাম বা সম্মত মনে করে সে তার ধারণার ভুল